ভাই, আমি বলতাম যে আগে আমার চাকরি পর্যন্ত আমাকে করতে দেওয়া হয় নাই, তো এখন যে আমি মানে এত এত মিডিয়ার সামনে যাই, কথা বলতেছি, আজকে বলছি এটা আমি, তো এটা তো দেখি সে কিছু বলে না, কি ব্যাপার? তখন বলতেছে কি ভাইরাল তো হয়েই গেছে, আর কি বলবো।
সামনে নিয়ে যাক। আচ্ছা আপু, আরেকটা কথা, মানে আপনাকে নিয়ে যে এই
ধরে না, আমি বলছি বাইকে আছে।
আচ্ছা আপু, আপনাকে নিয়ে একসময় সোশ্যাল মিডিয়া আপনার টিকটক নিয়ে অনেক মানে সমালোচনা হয়েছে।
আবার সেই টিকটক
না না না, এটা নিয়ে বলতেছি, কিন্তু বর্তমানে কিন্তু আপনার জনপ্রিয়তা বাংলাদেশের যে পরিমাণ তুঙ্গে,
এটা সম্বন্ধে কি বলেন আপনি?
বলেন না, আমি শুনতেছি তো। হ্যাঁ
এখন আপনি কি নির্বাচনে দাঁড়াবেন কিনা এরকম কিছু?
আরে ভাই, আজে বাজে প্রশ্ন কেন করেন ভাই?
আপনি বলেন, আমি শুনতেছি।
এই আজে বাজে কমেন্টস করেন না কেউ, এই আজে বাজে কমেন্টস কেউ করবেন না।
তারপর বলেন।
ভাই আপনি করেন প্রশ্ন, করেন করেন, আমরা তো আজে বাজে করি, আপনি ভালো প্রশ্ন করেন।
আচ্ছা আপু, ভাইরাল হওয়ার আগে এবং পরে লাইফ স্টাইলে কি কি পরিবর্তন এসেছে আসলে?
অনেক পরিবর্তনই আসছে, যেমন ভালোবাসা ঠিক আছে, ভালোবাসা পাচ্ছি, তেমন আমার খারাপও হচ্ছে, ঠিক আছে। মানে কেউ কেউ আছে আমাকে অনেক ভালোবাসে, এই যে আসছে কত কত দূর থেকে, এই সেই, আবার কেউ আছে যে ঘরে বসে আমাকে বাস দিয়ে যাচ্ছে।
আপনাকে বিদেশ থেকেও দেখতেছে, বিদেশ থেকেও দেখতেছে।
তাদের হ্যাঁ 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 তো প্রবাসী ভাইরা তো আছেই, প্রবাসী ভাইরা কিন্তু কেউ নেগেটিভ না, সবাই পজিটিভ। তো এখন কথা, কিছু কিছু মেয়ে মানুষ আছে, আমরা মেয়েরাই মেয়েদের শত্রু, কিছু কিছু মেয়ে মানুষ আছে যারা ঘরে বসে আজাইরা খালি সারাদিন ফোন চাপবে আর কে কি করলো না করলো এগুলোই দেখবে। সে দেখা যায় আমার টিকটকের ভিডিও নিয়েই ছাড়ছে তার টিকটকে বা তার পেজে, আবার আমাকে নিয়ে বাজে মন্তব্য করছে। তা কেন বাবা, আমরা তো মেয়ে মানুষ, তাই না? আমাকে নিয়ে করা মানে তো তার নিজেকে নিয়েই করা। তো এগুলো আমরা না করি, কারো কাঁধে গায়ে কাদা ছিটা ছিটা না করে হচ্ছে সবাই মিলে ভালো থাকলেই তো হয়, কিন্তু এটা তো কেউ বুঝে না, এটা কেউ বুঝে না।
হ্যাঁ, সবকিছু মিলে হচ্ছে আপনার লাইফ স্টাইল কেমন চলতেছে আবার?
সবকিছু মূলেই আমি ভালো আছি, আমি কারো কথা গায়ে লাগাই না, যে যা বলে বলুক। কালকে লাইভে অনেকগুলো বাজে কমেন্ট, আমি যখন আমি ওগুলো নিয়ে মজা করতেছিলাম যে হ্যাঁ ঠিক আছে, ওরাও কিন্তু আমাকে ভালোবাসে, ভালো না বাসলে এত রাতে আমার লাইভ কেন দেখতেছে, তারপরে ভালো না বাসলে আমার ভিডিও কেন ডাউনলোড দিয়ে দিচ্ছে তাদের পেজে।
Sure sure.
তো এটাও তাদের ভালোবাসা হইতে পারে, ভালোবাসাটা একটু অন্যরকম, তবে আমি হ্যাপি, যেভাবেই হোক না কেন ভালোবাসা তো পাচ্ছি।
এই সিমি আপু, একটা মুরব্বীকে দেখছি আপনার গায়ের সাথে ঘেসে কেক নিচ্ছে, সেই বিষয়ে কি বলার আছে আপনার?
একটু আগে ওই ওই বিষয়ে কথা বলছি তো, ওই বিষয়ে একটু আগে কথা বলছি।
আপু অনেকে লাইভ আছে বলেন।
উনি যখন ওই কাজটা করছিল আমার গায়ের সাথে লাগেনি, উনি কিন্তু উপর দিয়েই নিছে, কিন্তু ছবিটাতে দেখা যাচ্ছে যে আমার গায়ের সাথে লেগে গেছে। একদিকে একদিকে আরেকজনের হাত ছিল, আরেকদিকে আরেকজনের, মনে হচ্ছিল যে আমার জড়াই ধরে আছে। হ্যাঁ, আবার কেউ একজন ওটাতে ইয়া লিখছে যে আমার তো প্রথমে ভাবছিলাম কাপল নাকি আমরা, তো মানুষের একটা ইয়া দেখলে বোঝা যায় না তার সাথে কি আমার যায়, আমি তো তার মেয়ের বয়সী।
তো এরকম বাজে কথাগুলো না ছড়াইয়া প্রতিবাদ তো আপনারাই করতে পারতেন যে আঙ্কেল কেন আপনি ওনার এইভাবে গেছেন, আপনি একটু ধৈর্য ধরতে।
ওনার জন্য একশো ইউটিউবার অপেক্ষা করতেছে, আপা অপেক্ষা করতেছে, তামিম অপেক্ষা করতেছে, আমি অপেক্ষা
অনেকে আছে এটা প্রতিবাদ করছে, অনেক আপু আছে প্রতিবাদ করছে যে হ্যাঁ একটা মেয়ে মানুষ ওখানে, তো আমি আপনাদেরকে ফেস করতেছি, কেক দিচ্ছি, স্বাভাবিক আমার মাথা অন্যদিকে আছে, আমি ওটা হয়তো খেয়াল করি নাই, কিন্তু আমি যখনই দেখছি যে এটা হচ্ছে তখনই আমি ওনাকে বলছি আপনি সরে দাঁড়ান, আপনি সরে দাঁড়ান, আমি পড়ে যাবো, আপনি একটু সাইড হন, আমি দিচ্ছি।
এই কথা বলেন, আপনি লাউড স্পিকার আছেন
তো এই কথা, এই ক্লিপটা কেটে বাকিগুলো দেওয়া হয়েছে, এই ক্লিপটা দেওয়া হয় না। এখন অনেকে ভাবছে আমি কিছুই বলি নাই, আমার গায়ের উপরে বসতে আমার ভালো লাগছে। এটা কি ভালো লাগার কোনো তো কোনো বিষয় বলেন? এটা কোনো মেয়ের ভালো লাগবে? লাগবে না। তাহলে এরকম নেগেটিভ না ছড়ায় একটু পজিটিভলি ভাবলেই তো হয়।
যারা এখন ওইভাবে হচ্ছে কাট করে ছবিগুলো ছাড়ছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, ছবি ছাড়েন, আমার প্রবলেম আমি সেটা না করি না, কিন্তু দয়া করে ভালো কিছু ছাড়েন। ভালো কিছু ছাড়লেও তো ভালো কিছু পাওয়া যায়, তাই না? এই যে একটা বাজে ছবি আমার ছাড়তেছেন, সেটা ছাড়া কি হবে? একটা ভালো ছবি ছাড়লেও কিন্তু সেটাই হবে, বরঞ্চ তার চেয়ে ভালো হবে। ভালোটা নিয়ে আগান, খারাপটা নিয়ে আগায়েন না ভাইয়া। এরকম যারা ছাড়তেছেন প্লিজ পেজ থেকে ছবিগুলো ডিলিট করে দিয়ে একটু ভালো ছবি ছাড়েন।
আচ্ছা আপু, এগুলা কি আপনাকে পিছিয়ে পড়ার জন্য কি এগুলা ছাড়ানো হচ্ছে কিনা?
যদি এরকম কোনো উদ্দেশ্য করে থাকে তাহলে আমি বলবো আমি আরো সামনের দিকে যাবো, কারো কিছুতে আমি আমি পিছনে যাব না।
কতক্ষণ সবাই অপেক্ষা করতেছে।
আপু বলেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই তো বললাম,
চলে আসে দশ মিনিট,
আমি কারো কিছুতে পিছনে যাব না।
ফার্ম গেট, ফার্ম গেট, মোটরসাইকেল আছে, চলে আসে।
আমি যখন চলে আসছি তো চলে আসছি, আমার রাস্তা এখন শুধু সামনে। আর এত এত মানুষের ভালোবাসা পাইলে তো আর দৌড়াবো আমি।
যত প্রতিকূলতা থাক থামাইতে কেউ পারবে না।
হ্যাঁ, থামাই তো কেউ পারবে না।
Nothing is impossible.
জি ভাইয়া,
না, আপনারা তো একটা বড়
কোনটা কোনটা? এটা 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 এটা
বড় একটা মানে কেটে ফেলা, কেটে ফেলা।
বললো না আমাকে দিদা। আপু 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 কি বলছো?
পনেরো মিনিট বলছে, চলে আসে ফার্ম।
আধা ঘন্টা বলছি, আধা ঘন্টা বলছি।
না কি আনন্দ, চলে আসে।
রেডি হলে বলেন, রেডি হলে বলেন।
তাহলে কেটে ফেলবো।
আসো আসো, তাই আসো।
আচ্ছা কেটে ফেলি, কেটে ফেলি,
কেটে ফেলা, কেটে ফেলা।
কেটে ফেলি,
ধাক্কা দিয়েন না ভাই, ধাক্কা দিয়েন না ভাই, সবাই করবে।
আমরা আর একটা কাটবো নি। আচ্ছা কেটে ফেলি, বাপি ভাই যখন কেটে ফেলি।
এই কথা কিছু বললেন বাপু।
হবে।
আপু এটার নাম কি?